বারো নম্বর বলছে যে ওই বারো নম্বর বারো নম্বর বলেছে দুশো পঞ্চাশ মিটার লম্বা সুতো দিয়ে একটি ঘুড়ি ওড়ানো উড়াচ্ছি। সুতোটি যখন অনুভূমিক রেখার সঙ্গে ষাট ডিগ্রি কোণ কোণে থাকে, মানে কোণ করে থাকে, এবং সুতোটি যখন অনুভূমিক রেখার সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে, তখন প্রতি ক্ষেত্রে ঘুড়িটি আমার থেকে কত উপরে থাকবে হিসাব করে লিখি, এবং এদের মধ্যে এদের মধ্যে কোন ক্ষেত্রে ঘুড়িটি বেশি উঁচুতে থাকবে। তো কোণ যখন ষাট ডিগ্রি থাকবে তখন বেশি উঁচুতে থাকবে নাকি? কেমন? একটা সুতো নিয়েছি, মাঠে দাঁড়িয়ে আছি, এখানে করবা টোপরে করি, এখানে একটা মাঠ, মাঠে একটা সুতো নিয়ে ঘুড়ি উড়াচ্ছি। তো ঘুড়িটা কি মাথার সোজাসুজি উড়বে? একটু এরকম তেরচা থাকবে। হ্যাঁ, ঘুড়ি কোনোদিন ঘুড়ি উড়িয়েছিস? উড়া গেছে? কত উড়ে ঘুড়ি কি সবসময় মাথার উপরে উড়ে না তো সাইডে উড়ে? থাকবে। তাহলে সুতোটাও কত? দুশো পঞ্চাশ মিটার। ঘুড়ি উড়াচ্ছি, এখান থেকে ঘুড়িটা উঠছে এদিকে, এই যে ঘুড়িটা উঠছে, হলো ঘুড়ি আঁকা হয়ে গেছে। এই যে ঘুড়ি উঠছে, কত ডিগ্রি কোণে ঘুড়ি উঠছে? ষাট ডিগ্রি কোণে। একটু ঘুড়ি ষাট ডিগ্রি মানে আর একটু সোজা দিলাম। তাহলে এখানে ঘুড়িটা উঠছে কত ডিগ্রি কোণে? ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি কোণে ঘুড়িটা উঠছে, ঠিক আছে। এবার ঘুড়িটি যখন পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে থাকলো, কত ডিগ্রি কোণে? পঁয়তাল্লিশ। আচ্ছা, সাইডটা এরকম দিলাম, এখানে ঘুড়িটা উঠছে, তাই তো? ঘুড়িটি যখন কত, তাহলে এটা কত হলো? পঁয়তাল্লিশ ডিগ্রি হলো তো, সরি ষাট ডিগ্রি হলো তো। এবার ঘুড়িটি যখন পঁয়তাল্লিশ ডিগ্রি করে থাকলো তখন ঘুড়িটা এরকম জায়গায় এলো নাকি? তাহলে প্রতি ক্ষেত্রে ঘুড়িটি আমার থেকে কত উপরে থাকলো, মানে এখান থেকে একবার মাপ চাইছে, এখান থেকে একবার মাপ চাইছে, এটা হলো ছবি। চার, ঘুড়িটা এখান সুতো দৈর্ঘ্য হলো দুশো পঞ্চাশ, এটা বড় বড় লাগছে, বড় বড় লাগে না? হ্যাঁ, এরকম হবে। হ্যাঁ, এদিকে দেখ ঘুড়িটা, এটা এটা কি, এটা সুতা, এখন আপাতত ধরি সুতাতে ঘুড়িটা উড়াচ্ছি, এই যে উঠছে, ঘুড়িটা যখন নিচের দিকে এলো তাহলে একটু বাড়ছে না? সুতার দৈর্ঘ্য মনে হচ্ছে বাড়ছে, কিন্তু বাড়ে না, যত নিচে আসবে তত এরকম হবে নাকি? এই দৈর্ঘ্য আর এই দৈর্ঘ্য কিন্তু সমান। স্যার আপনি এখানে বাড়ালেন কেন? কারণ দেখ এখানে যখন ছিল এরকম, নিচে আসছে তখন দেখ বাড়ছে, আচ্ছা বাড়ছে না বাড়ছে না, ওটাই দৈর্ঘ্য, ওটাই সুতা, নিচে যখন আসবে তখন একটু দূরে চলে যাবে সুতাটা, যাবে না যাবে না, তো ওইরকম, ওই জন্য এরকম ছবি আসছে। তার মানে এইটুকু দৈর্ঘ্য কত পেলাম? এইটুকু দৈর্ঘ্য হলো ত্রিশ, আর গোটাটা দৈর্ঘ্য কত? ষাট। গোটাটার দৈর্ঘ্য কত? ষাট। বোঝা গেল? এবার নাম দিয়ে দিলাম, এটা হলো এ, এটা বি, এটা সি, এটা ডি, এটা হলো ই। ঠিক আছে? এবার ভাষাগুলো লিখবো, গল্প কি কি ভাষা লেখা যায়? ধরি ধরি প্রথম ক্ষেত্রে ঘুড়ি হলো এ বিন্দু, এবার দ্বিতীয় ক্ষেত্রে ক্ষেত্রে ঘুড়ি হলো ই বিন্দু। যখন ষাট ডিগ্রি ছিল ঘুড়ির প্রথম বিন্দু ষাট ডিগ্রি উন্নতি কোণে ঘুড়ির দৈর্ঘ্য কত ছিল? ঘুড়িটি ছিল এ বিন্দু, আর ত্রিশ ডিগ্রি কোণের ক্ষেত্রে ই বিন্দু। বোঝা গেল? হ্যাঁ, ই বিন্দু। এবার সুতোর দৈর্ঘ্য, সুতোর দৈর্ঘ্য কত? এসি। সুতোর দৈর্ঘ্য কত? এসি। ভাষাগুলো লিখাচ্ছি না, বলে দিচ্ছি, লিখে দিবি। সুতোর দৈর্ঘ্য কত? এসি। এসি সমান হচ্ছে এসি সমান কত হচ্ছে? সিই। ঠিক আছে, সমান কত? দুশো পঞ্চাশ। একই সুতোর দৈর্ঘ্য, কি লিখবো? একই সুতো দৈর্ঘ্য, একই সুতোর দৈর্ঘ্য, একই সুতোর দৈর্ঘ্য। ক্লিয়ার? এসি আর ইসি সি সমান হচ্ছে দুশো পঞ্চাশ মিটার। এটা এটা কি লিখবো? মিটার। এবার একই সুতো দৈর্ঘ্য, ভাষাগুলো আবার কোনগুলো দেখিয়ে দেবো, এর আগে শিখিয়ে দিয়েছি সবই। এ সি ডি কত ডিগ্রি হবে? ই সি বি কত ডিগ্রি হবে? দেখাতে পারবো না? পারবো না। তারপর এটাও দেখিয়ে দেবো। A A sorry E D C সমান কোণ ই ডি সি সমান এ বি সি, দুটা সমান কত? নব্বই। যেরকম এটা বললাম না, এইটা এটা দুটা সমান দুশো পঞ্চাশ, এরকম দুটা কোণই নব্বই ডিগ্রি হচ্ছে, দেখিয়ে দিলাম, বোঝা গেল? এবার কোশ্চিন চলে আসি, কোনটা উত্তর চেয়েছে আগে। বলেছে ঘুড়িটি আমার থেকে কত উপরে থাকবে? পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে, তখন প্রতি ক্ষেত্রে ঘুড়িটি আমার থেকে কত, প্রতি ক্ষেত্রে মানে প্রতি ক্ষেত্রে ঘুড়িটি কত, মানে এখানে ঘুড়ি উড়ে যাচ্ছি, ঘুড়ি উড়ে এখানে খুচা দিয়ে মানে এখানে রেখে দিয়েছি, সুতোটাকে রেখে দিয়েছি, মানে কোনো জায়গায় আটকে রেখে দিয়েছি, এবার এখানে দাঁড়িয়ে আছে, ঘুড়িটি কত উপরে আছে? প্রথম ক্ষেত্রে ঘুড়িটি নিশ্চয়ই বেশি ক্ষেত্রে উচ্চই থাকবে, উপরে থাকবে, আর দ্বিতীয় ক্ষেত্রে ঘুড়িটি কোথায় থাকবে? একটু নিচে থাকবে। তো কতখানি মানে কতটা উপরে বা নিচে থাকবে এটাই বলেছে। তার মানে এটা যদি দুশো পঞ্চাশ হয়, এটা যদি দুশো পঞ্চাশ হয় তাহলে এটা কত হবে? ভেরি গুড, এটা যদি দুশো পঞ্চাশ হয় তো এটাও দুশো পঞ্চাশ নাকি? হ্যাঁ, আমি বললাম কি এটা আর এটা সমান বললাম না, এই দৈর্ঘ্য আর এই দৈর্ঘ্য সমান বললাম? তাহলে এটা যদি দুশো পঞ্চাশ হয় তাহলে এটা দুশো পঞ্চাশ আসবে না? বের করবো অতির সঙ্গে লম্ব। হ্যাঁ, এটা কি অতি আর এটা কি লম্ব, তাহলে অতির সঙ্গে লম্ব কি কি বেরোবে? অতির সঙ্গে লম্ব কি সম্পর্ক? ত্রিভুজ এ বি সি সমকোণী হইতে পাই, লিখে দেবো নাকি? সেম ভাষাগুলো লিখে দেবো। এ বি সি সমকোণী হইতে পাই, তাই তো? তাহলে কি আছে?
কি দিয়ে বের করবো? সাইন দিয়ে বের করবো। সাইন কত ডিগ্রি দেবো? ষাট ডিগ্রি সমান হচ্ছে লম্ব বাই লম্ব বাই অতি। লম্ব কত? এবি, অতি কত? এসি। সাইন ষাট ডিগ্রির মান কত? Root three by two. এবির মান কত? নেই। এসির মান কত? দুশো পঞ্চাশ। কোনাকুনি গুণ করবো, তাহলে টু এবি সমান হচ্ছে দুশো পঞ্চাশ রুট তিন। তাহলে এবি সমান কত আসবে? দুশো পঞ্চাশ রুট তিন বাই কত? দুই। কাটাকাটি করলে কত আসবে? কত আসবে? এক দুই পাঁচ, একশো পঁচিশ নাকি? তাহলে এবি সমান কত পেলাম? একশো পঁচিশ রুট তিন। তাহলে এটা কত দৈর্ঘ্য পেলাম? একশো পঁচিশ রুট তিন। প্রথম ক্ষেত্রে। পরের ক্ষেত্রে বের করবো, এটা দৈর্ঘ্য দুশো পঞ্চাশ, তাহলে এইটুকু দৈর্ঘ্য কত? দুশো পঞ্চাশই হবে নাকি? তাহলে এটা দুশো পঞ্চাশ হয়, তাহলে এইটুকু বের করতে পারবো না? হ্যাঁ, কত ডিগ্রি দিয়ে বের করবো? ত্রিশ ডিগ্রি দিয়ে, সাইন দিয়েই বেরিয়ে আসবে। পারা যাবে না? যাবে না। তাহলে করে আসতে হবে, সময় শেষ। না পারলে যার যেটা ভুল হবে আমি করিয়ে দেবো। ওকে, বোঝা গেল না গেল না?